নমস্কার বন্ধুরা, Mina'r Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের পেঁয়াজকলি পোস্ত বানিয়ে দেখাবো। তার জন্য এখানে পেঁয়াজকলি নিয়েছি আর এটা এভাবে কেটে নিয়েছি, কেটে এখানে ধুয়ে রাখা আছে। আর যেগুলো বেশি মোটা আমি মাঝখান থেকে এভাবে চিড়ে দিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি, আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ কুচি, এখানে একটা টমেটো, আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আর এই যে পোস্ত, পোস্তটা আমি ভেজে নেব। তো প্রথমেই আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর শুকনো খোলাতেই সেই পোস্তটা আমি ভেজে নেব। এটা কিন্তু কোনো রকম তেল ছাড়াই শুকনো খোলাতেই এভাবে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে পোস্তটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি সাদা তেল দিয়ে দিলাম আর এরপর ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে। এটা আমি ভালো করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এবার কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ কলিটা আবার এর ভেতরে দিয়ে দিলাম। এরপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যে কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব টমেটো কুচি। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করব লো টু মিডিয়াম ফ্লেমে।
আমি মাঝে দুই একবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই যে দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলিটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু বানাতে একদমই কম সময় লাগে, আর এটা ভাতের সাথেও খেতে পারেন বা রুটির সাথেও এটা খেতে পারেন, খুবই সুন্দর লাগে। তো পোস্তটা দেওয়ার পরে আবার আমি একটু সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো ফিরে এলাম দু মিনিট পর, এবার ঢাকনাটা তুলে নিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা একদম রেডি। এরপর নামানোর আগে আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতার গন্ধ যদি আপনাদের ভালো না লাগে তাহলে এটা বাদ দিতে পারেন, কোনো ব্যাপার না। আর এই ধনিয়া পাতা দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজ কলির স্বাদ নষ্ট হবে না, বরং খেতে আরও ভালো লাগবে। তো ধনে পাতাটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখুন একদম রেডি। তো এই যে আমি এখানে নামিয়ে নিয়েছি। তো আপনাদের এই পেঁয়াজকলি পোস্ত বা পেঁয়াজকলি দিয়ে পোস্ত কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।